আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবার বরাবরের মতো আমি হাজির হলাম আপনাদের মাঝে, আমি সাইফুল ইসলাম, নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হচ্ছে মিশুকের এক হাজার ওয়াট কন্ট্রোলার। আসলে এই কন্ট্রোলারটা সামরিকভাবে আমরা যে মাপগুলো দিব, যে সর্বপ্রথম যে আসলে এই কন্ট্রোলারটি ভালো না খারাপ আমরা কেমনে বুঝবো, সর্বপ্রথম কিছু মাপ আছে, সেই মাপগুলা আজকে আমরা এমনভাবে দিব যাতে আপনারা শিখতে পারেন। আর এখানে মাপে থাকতেছে আমাদের সাদ্দাম ভাই, টাঙ্গাইল থেকে আসছে ছয় তারিখ। উনি আমাদের এখানে কাজ করতেছে ছয় তারিখ থেকে। আজকে ওনাকে নিজের হাতে এই কন্ট্রোলারটি কাজ করাবো এবং বলে বলে দিব যে কিভাবে এটা কাজ করতে হয়। তা আমরা সর্বপ্রথম মিটার দিয়ে যে মিটারের যে প্লাস আছে সেই প্লাসটা আমরা কন্ট্রোলারের যে প্লাস তার আছে ওটার সাথে আমরা অ্যাডজাস্ট করব। তারপরে আরো যে তিনটা তার আছে মোটরের, সেই তারের সাথে আমরা একটা একটা করে চেঞ্জ করব। সবুজ কালার, সবুজ কালার ঠিক আছে। তারপরে ধরছেন কি কালার এটা? নীল কালার, নীল কালার না কালো?
কালো কালো নীল
নীল, নীল কালার, হ্যাঁ নীল কালারও ঠিক আছে। তারপরে আমরা ধরবো হলুদ কালার, ইংলিশে বলে ইউরো কালার না, euro colour.
yellow colour
তাহলে আমরা হলুদ কালারটা আমরা শর্ট পাইছি। যেহেতু হলুদ কালারটা শর্ট পাইছি, আমরা তারের মাথায় চেক করে এখন আমরা মাদারবোর্ডে আমরা মাপ দিব। মাদারবোর্ডে আসলে এই যে তিনটা তার আছে, তিনটা তারের তিনটা সেকশন আছে, সেই তিনটা সেকশন আমরা মাইনাস থেকে আমরা আবার মাপ দিব। হুম ঠিক আছে, তারপর একটু ঠিক আছে, এটাও ঠিক দেখাইতেছে না, তিনটা ওখান থেকে ঠিক দেখাইতেছে। আবার পুনরায় ভালো করে মাপ দেন, এখানে ধরেন মাইনাসে ধরেন, মাইনাস থেকে মাইনাসে ধরেন, মাইনাস থেকে মাইনাস ধরছে, ধরার পর আমরা শর্ট পাইছি। এবং কোন কালার তারটা আমরা শর্ট পাইছি, এটা কি colour?
Yellow colour
euro colour না, আমরা পাইছি সবুজ কালার। এই মাথাটা শর্ট না, এটা শর্ট, এটা শর্ট, তাহলে ইউরো কালার না।
এটা সব ইয়েলো কালার।
হ্যাঁ, আমরা হলুদ কালারটা আমরা শর্ট পাইছি। এখন হলুদ কালারটা যেহেতু আমরা শর্ট পাইছি, হলুদ কালারে একটা সেকশন, এই একটা সেকশন থেকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুইটা সেকশন হয়। যেমন এই পাশে একটা, এই পাশে একটা। আমরা এই সেকশনটারে দুই ভাগ করলাম, দুই ভাগ করাতে এই সাইডে একটা, এই সাইডে একটা, দুইটা সেকশন। এখন আমরা মসফেটগুলো মাপ দিব যে আসলে কোন সাইডে মসফেটগুলো শর্ট আছে। হুম, ওই সাইড মোটামুটি ঠিক আছে, মাপে দেখাইতেছে।
হ্যাঁ, এই পাশের সাইডটা শর্ট। তাহলে এই পাশে চারটা মসফেট দিয়ে একটা সেকশন করা হয়েছে, এই সেকশনটা শর্ট। তাহলে এখানে আমাদের কি করতে হবে, এখান থেকে নাট খুলে মসফেটটি আলাদা করে তারপরে আবার মাদারবোর্ডটা মাপ দিতে হবে এবং মসফেটগুলো মাপতে হবে যে সঠিক আছে কিনা। তা আসলে ভিউয়ার্স দেখেন, আমরা এখানে যে আমরা কাজ শিক্ষা দিই, আমরা আসলে প্র্যাকটিক্যালে কাজ শিখাই, আমরা টেকনিক্যালে কোনো কাজ শিখাই না। আমাদের এখানে কাগজ কলমের কোনো ভ্যালুয়েশন নাই, আমরা নগদে বিশ্বাসী। এখন কাজ ধরবেন, ধরে নিজের হাতে করবেন, তারপরে হলো আপনাদের শিক্ষা। কারণ নিজে যদি কাজ না করতে পারেন তাহলে কিন্তু কাজগুলো মাথায় ঢুকবে না। মসফেটগুলো কেমনে খুলতে হবে, কিভাবে খুলতে হবে সম্পূর্ণ আমরা দেখিয়ে দিব।